টেকনাফের জিরো পয়েন্ট সাবরাংয়ে যাচ্ছি। এবারের যাত্রাটা একটু ভিন্ন রকমের ছিল। কক্সবাজারের একটা বাড়তি যে আয়োজন সেটা হচ্ছে অ্যাকোহলিক ট্যুরিস্ট ক্যারাভেন, যেটা ট্যুরিস্ট বাস হিসেবে আমরা চিনে থাকি, ছাদ খোলা বাস। তো অ্যাকোহলিক ট্যুরিস্ট ক্যারাভেন এ করে এই মুহূর্তে ইনানি বিচ হয়ে সাবরাং জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। অ্যাকোহলিক ট্যুরিস্ট ক্যারাভেন কক্সবাজারের লাবণী পয়েন্ট থেকে ছাড়ে। এটা কক্সবাজার ট্যুরের একটা বাড়তি আনন্দ আমি বলবো। খুবই চমৎকার দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়। ওরা নিচের যে লোয়ার ডেক আছে সেখানে রান্নাবান্না করে, তিন বেলা খাবার সার্ভ করে থাকে। সকালবেলার ব্রেকফাস্ট, দুপুরবেলার লাঞ্চ এবং সন্ধ্যাবেলায় স্ন্যাক্স তারা দিয়ে থাকে। এর মধ্যে দুপুরের টাইমে একটা বাড়তি জুস তারা প্রোভাইড করে, এছাড়া চাও দিয়ে থাকে। ওভারঅল আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের সার্ভিসটা। আর এর মধ্যে বিভিন্ন ধরনের গান তারা একটার পর একটা ছাড়তে থাকে। তো গান শুনতে শুনতে যাওয়া এবং বাইরের পরিবেশের কথা কি বলবো তা নিজের চোখে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। কক্সবাজার আসলে যতবারই যাই না কেন মনে হয় প্রতিবারই নতুন। আমাদের বাংলাদেশের জন্য এটা আসলে একটা ব্লেসিং। পৃথিবীর সবচাইতে দীর্ঘতম সমুদ্র সৈকত আমরা পেয়েছি। তো খুবই দারুণ ছিল এই অ্যাকোহলিক ট্যুরিস্ট ক্যারাভেনের যেই সার্ভিসটি। আপনারাও চাইলে অ্যাকোহলিক ট্যুরিস্ট ক্যারাভেন বুক করতে পারেন। জাস্ট ফেসবুকে অ্যাকোহলিক ট্যুরিস্ট ক্যারাভেন টাইপ করলেই ওদের ওই পেজটা চলে আসবে। সেখান থেকে অবশ্যই আপার ডেকে টিকিট কাটবেন, সেখান থেকে নাইস ভিউ পাওয়া যায়। লোয়ার ডেকেও বসা যায়, বাট লোয়ার ডেকে আমি মনে করি খুব একটা ভালো ভিউ পাওয়া যাবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং লাইক দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।